এখানে মামলাটা করেছি অলরেডি অনারেবল মহামান্য কলকাতা হাইকোর্টে এবং Supreme Court এ যেহেতু মামলাটা সুয়োমোটো নেওয়া হয়েছে, সেই সুয়োমোটো মামলায় আমি পার্টিসিপেট ডেফিনেটলি করেছি। এবং জজ সাহেব দেখুন যেরকম আমাদের বলছেন যে তদন্ত চলছে, তদন্ত হবে, সেই রকমভাবে 12 সপ্তাহ সময় দেওয়া হয়েছে আজকে থেকে। তার মধ্যে ন্যাশনাল টাস্ক ফোর্সকে রিপোর্টটা দিতে রিকোয়েস্ট করেছেন মহামান্য কোর্ট। এবং আর তো বলেই দিলাম যিনি আর কি অ্যারেস্টেড হয়েছেন তার ক্ষেত্রে কি কি মানে তদন্তের কথা বলা হয়েছে, যেহেতু স্টেট ইচ্ছাকৃত স্যাংশনগুলো প্রোভাইড করছে না যাতে করে ট্রায়ালটাকে ডিলে করা হয়, ট্রায়ালে যাতে করে হিন্ড্রেন্স চলে আসে, তো সেই হিন্ড্রেন্সটা ক্রিয়েট করার চেষ্টা করেছে স্টেট, সেটাকে দেখতে হবে, সেটাকে সিবিআই অবশ্যই সেটা যেন প্রপারলি দেখে সামনের দিকে যেন তদন্ত মানে এগোয়, সেটাই জজ সাহেব অবশ্যই চাইছেন।
ধরে নিতে হবে প্রায় 3 মাস পিছিয়ে দিয়েছে, 17ই মার্চ মানে প্রায় 3 মাস।
হুম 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 আসলে মানুষ তো অবশ্যই চাইছে বিচার তাড়াতাড়ি হোক, কিন্তু ব্যাপারটা কি বলুন তো, গ্যাপ যেটা আপনি বলছেন না, গ্যাপ জিনিসটা খুব সমস্যার জায়গায় চলে গিয়েছে।
এই যে এতটা গ্যাপ, কি বলবেন? মানুষ তো চাচ্ছে তাড়াতাড়ি,
কারণ আপনাকে ওই যে বারবার আমি একই কথাই বলি, অ্যাডমিনিস্ট্রেশন একটা বড় পার্ট, জুডিশিয়ারির কাছে যতক্ষণ না আপনি টেবিলে কাগজপত্র, তথ্য প্রমাণ, পিএম রিপোর্ট, উইটনেস এগুলো এবং ক্রস এক্সামিনেশনের মাধ্যমে উইটনেস সমস্ত কিছু যতক্ষণ না পর্যন্ত কোর্ট হাতে চোখে দেখে, কোর্ট তো ফিল্ডে গিয়ে আপনার মানে এভিডেন্সটাকে রক্ষা করে দেবে না, এটা কোর্টের কাজ নয়। কোর্ট ওপরে বসে কোর্ট শুধু বিচারটা করবে। আপনি যখন প্রপার জিনিসগুলো সামনে হাতে দিতেই পারবেন না, তখন আপনি কি আশা করতে পারেন কোর্টের থেকে বিচার?
কিন্তু Sanjay Rai তিনি বলছেন যে সরকার এতে জড়িত আছে, তিনি তো যে মেন অভিযোগ তিনি তো বলছেন।
ঠিকই বলেছেন Sanjay Rai যে বলছেন যে সরকার জড়িত আছে, মেন যিনি অভিযুক্ত, তারপরেও তার কথার বেসিসে আমাদের মহামান্য অনেক মানে আমাদের নির্যাতিতার যিনি প্রথম লয়ার ছিলেন আমাদের মাননীয় বিকাশবাবু, তিনিও কিন্তু বলেছিলেন যে এটা একটা খুব দারুণ কথা, এবং সেই সেম কথাই বিকাশ স্যারের কথাটাই আমিও মানে আমরা দুজনেই একই কথায় আমি স্ট্যান্ড বাই করছি বিকাশ স্যারের সঙ্গে, যে উনি বারবার এটাই বলছেন যে যখন Sanjay Rai বলে দিল যে হ্যাঁ এরকম একটা মানে যে ঘটনাটা আজকে ঘটেছে সেটা আমাকে দিয়ে ঘটানো হয়েছে, মানে এটা ট্যাম্পার করে করা হয়েছে এবং সরকার যুক্ত, তাহলে সেটা তদন্ত করা হোক পরিষ্কারভাবে, এটাও বলেছেন মাননীয় বিকাশবাবু। সেই সেম কথাই তো আমরাও বলছি যে এটা তো করা উচিত, এটা তো আমাদের অধিকার, কেন নয়? যে বারবার দাবি করছেন তো অ্যাকিউজ হতে পারেন উনি, কিন্তু কথাটাকে তো আপনাকে এফআইআর রুজু করে কেন দা দেন সিপি বিনীত গোয়েল, যাকে এখন সরানো হলো মানে পদ থেকে, আবার পরে সরানো হয়েছে, কিন্তু তার নামে কেউ তো আইনের বাইরে নয় ভাই। সে কালো কোট পরে থেকে শুরু করে জজের চেয়ার বলুন, every one is under the constitution of India. আমরা সকলে সংবিধানের হচ্ছি বাহক, সংবিধানের ছাত্রছাত্রী আমরা, এবং সংবিধানের আন্ডারে আমরা চলবো। আমার বিরুদ্ধে তো মানে অভিযোগ এই ধরনের এলে এবং ধর্ষণের মতন একটা সিপির বিরুদ্ধে যখন আসছে সেই অভিযোগ, তাকে তদন্ত করা হবে না? তাকে তার নামে এফআইআর রুজু করে তাকে ধরা হবে না? তাকে অ্যারেস্ট করা হবে না? তাকে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেট ইনভেস্টিগেশন করা হবে না? এগুলো তো আমরা আশাহত, এগুলো হওয়া উচিত। সিবিআইকে বারবারই আমরা অনুরোধ করি যে এটাই যেন করা হয়। সিবিআই আশা করি নিশ্চয়ই, দেখুন তারা একটা এত বড় ইনভেস্টিগেটিং এজেন্সি, মাথায় নিশ্চয়ই তাদের আছে যে তারা কিছু করবে এবং তারা এই সেন্সে কিছু করবে। দেখা যাক। হ্যাঁ, নতুন বিচারপতি অবশ্যই এটাই বলছেন, মানে উনি খুবই কনসার্ন এটা নিয়ে যে কেন আজকে মানে এই যে সন্দীপ ঘোষের ক্ষেত্রে স্যাংশন যে দেয়নি, Sandeep Ghosh আপনারা জানেন যে ডাক্তার ছিলেন এবং যাকে আর কি রত্ন দিয়ে পুষে রাখা হয়েছে, যেরকম তৃণমূল পার্টিটা একটা মানে গুন্ডাকে পোষ্য করে করে, মানে গুন্ডাগুলোকে পোষ্য করে করে যেভাবে আর কি মানে পুষে রাখে ক্রিমিনাল কাজকর্মগুলোকে করার জন্য, উনি এটাই বলেন যে সন্দীপ ঘোষের ক্ষেত্রে কোনো স্যাংশন পায়নি, তাই জন্য ট্রায়াল স্টার্ট করা যাচ্ছে না এবং স্টেটও ক্রিয়েট করছে বারবার বারবার করে হিন্ড্রেন্স যাতে করে ট্রায়ালটা শুরু না হতে দেয়। কিন্তু Sanjay Rai এর ক্ষেত্রে তো ট্রায়াল চলছে এবং প্রতিদিন ট্রায়াল হচ্ছে। সেই Sanjay Rai এর সঙ্গে এই যে Sandeep Ghosh, তারটা ট্রায়ালটা কেন ডিলে হচ্ছে? কারণ স্টেট স্যাংশন দিচ্ছে না বলে। সেটাই তো মহামান্য কোর্ট বারবার বলছেন। এবার দেখুন, এটাই বলার কথা যে কোর্ট তো সামনে তথ্য প্রমাণে বিচার করবে, কোর্ট তো ডাইরেক্ট গিয়ে কাউকে ক্যাপচার করে ধরে কাস্টাডিতে নিয়ে তো ইন্টারোগেশন বা ইনভেস্টিগেশন তো করতে পারেন না। তাহলে সেই ইন্টারোগেট বা ইনভেস্টিগেশন করার জন্য যেটা যে করতে পারে তাদেরকেই আমরা বারবার রিকোয়েস্ট করছি যাতে করে সেটা করা হয়।
বলেছে 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাত করবে। আচ্ছা, উৎখাত যদি করতে পারে সারা বাংলার মানুষ অপেক্ষা করবে, কিন্তু কি ইকুয়েশনে উৎখাত করবে সেটা কেউ বুঝতে পারছে না। তার কারণ হচ্ছে যে একা শুভেন্দু অধিকারী তো বিধানসভায় সব জায়গা থেকে লড়তে পারবেন না, এক। আর দ্বিতীয় হচ্ছে বাকি কাদের নিয়ে লড়বে bjp, যাদের নিয়ে লড়বেন আমি তো দেখতে পাচ্ছি অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তৃণমূল দলে যাওয়ার জন্য, অথবা একটা শোনা যাচ্ছে নাকি অন্য দল হবে, সেই দলেও তো কেটে অনেকে লোক চলে যাবে, ডানপন্থীদের দল হবে, এইসব bjp নেতারাই বলছে, আমি শুনলাম সেখানে নাকি আবার অনেকে নাম টাম জড়িয়েছে। যাই হোক, তো আমার মনে হয় না bjp র এই মানে কি বলবো দিশাহীন রাজনীতি, কারণ দেশে bjp এখন ওই মুম্বাইয়ে একটু ভালো, ঠিক আছে, আর কয়েকটা জায়গায় ভালো, কিন্তু দেশে স্ট্র্যাটেজি ঠিক নেই তো bjp.
এই bjp দিশে হারা বলেই কি তারা আমাদের দেশে, আমাদের প্রতিবেশী রাজ্য মণিপুরে সে জায়গায় 2 বছর 3 বছর ধরে অশান্তি চলছে দুই সম্প্রদায়ের মধ্যে। ইভেন রিসেন্টলি দেখলাম আমরা উত্তরপ্রদেশ সাম্বালে সেই জায়গায় একটা মন্দির নিয়ে বিবাদ তৈরি হয়, 5 জন মানুষের প্রাণ যায়, সে নিয়ে bjp র কোনো আন্দোলন নেই, সেই সংখ্যালঘু নিয়ে bjp র কান্না নেই। শুধুমাত্র হিন্দুত্ব নিয়ে এই শুভেন্দু অধিকারী সহ bjp তারা মানে রাজ্যটাকে, দেশটাকে অস্থিরতা করেছে।
দেখুন, হ্যাঁ, অস্থিরতায় bjp র এই পলিসি চলবে না। এনআরসি পলিসি এর আগে bjp খাটাতে গেছিল,
যে এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে 4 লক্ষ রিক্সা নিয়ে ওরা কলকাতা মানে পশ্চিমবাংলা দিয়ে রওনা দিয়েছে, পশ্চিমবাংলা ঢাকা থেকে পশ্চিমবাংলা এসে দখল করে রিক্সা নিয়ে।
ঢাকা থেকে।
কি বলবেন এই প্রসঙ্গে?
কোথা দিয়ে এসব খবর পায় আমি জানি না, হয়তো তার কোনো এজেন্ট রয়েছে বাংলাদেশে, সে হয়তো খবর দেয়, অথবা bjp র তো আর কোনো নতুন ইস্যু নেই, সেই জন্য এইসব খবর দিয়ে সে হচ্ছে ইস্যু কিছু তৈরি করার চেষ্টা করে। বাংলাদেশ থেকে রিক্সা নিয়ে এসে কলকাতা দখল করবে, আর সেখানে তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্স, আর তারপরে হচ্ছে যে পাসপোর্ট অফিস, ভিসা অফিস, তারা কি তাহলে মানে ঘুমিয়ে থাকবে যে তারা রিক্সা নিয়ে ঢুকে যাবে? এইভাবে কি কোনো দেশ থেকে কোনো দেশে ঢোকা যায়? এগুলো কেউ আদৌ বিশ্বাস করে? এই শুভেন্দু অধিকারীর আজে বাজে কথা বলার জন্য আজকে বঙ্গ bjp র এত খারাপ অবস্থা। এই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি স্টাইলে খালি খেলতে চায়, বুঝতে পারে না যে এই স্টাইলগুলো মানুষ আগে দেখে নিয়েছে, এগুলো বারবার ধরা পড়ে যেতে হয়। এই শুভেন্দু অধিকারী শুধু হিন্দু হিন্দু রাজনীতি করে, আমি নিজে হিন্দু হলেও আমি বলবো শুধু হিন্দু রাজনীতি করে এখানে ভোট বাড়ানো যাবে না মিস্টার অধিকারী, আপনি কেন বুঝতে পারছেন না? এখানে ভোট বাড়াতে গেলে মানুষের হাঁড়ির মধ্যে তৃণমূলের মতন আপনাকেও ঢুকে যেতে হবে, পরিষ্কার কথা। তৃণমূল যেমন ডানার ঝড়ে আয়লা স্ট্যাম্প মারা ত্রিপল পাঠিয়ে দেখিয়ে দিল, বহু জায়গাতে আমার কাছে অভিযোগ এসছে, মানে ওরা দেখিয়ে দিল যে আগের ওই ঝড়ে কিছু ত্রিপল ঝেড়েছিল, যে যা ঝেড়েছিল তার 50% আবার দানা ঝড়ে ব্যবহার করলো, মানে এইভাবে দেখালো যে ঝাড়লেও কিছু জিনিস তারা ব্যবহার করে মানুষের পাশে থাকে। কিন্তু bjp কোনো ইস্যুই দেখাতে পারছে না, bjp র কোনো এজেন্ট নেই, bjp র লোকজন আজে বাজে কথা বলছে, bjp র দুর্নীতি এখন প্রকাশ্যে চলে আসছে, bjp র অফিসে bjp র এক নেতার সঙ্গে আর এক নেতার মার পিট হাতাহাতি চলছে, ঠিক আছে। bjp এখন দিশাহীন পশ্চিমবঙ্গে রাজনীতি করছে। তারা শুধু বড় বড় কথা বলতো, এই নাকি 6-0 5-0 উপনির্বাচন জিতবে, সেখানে কিছুই করতে পারলো না, বললো মাটির মানুষ দেওয়া হবে, কিছুই করতে পারলো না।